আমেরিকার সাথে মতবিরোধ দূর করার বিষয়ে আশাবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে তিনি রাফা অভিযান থেকে পিছপা হবেন না বলে জানিয়েছেন। বুধবার সিএনবিসিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, হামাসের বিরুদ্ধে জয় পেতে যা করার প্রয়োজন তিনি তাই করবেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী মনে করেন, দ্বিরাষ্ট্র সমাধানের প্রস্তাব সন্ত্রাসী সংগঠনটির জন্য সবচেয়ে বড় পুরস্কার।
We're doing it carefully. We're evacuating the people. Up to now, half a million people.
হামাসকে নির্মূলে রাফায় অভিযানের বিষয়ে অনড় বেঞ্জামিন নেতানিয়াহু। সিএনবিসির সারা এইসেনকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে নেতানিয়াহু জানান, ইসরায়েল সতর্কতার সাথে বিষয়টি পরিচালনা করছে। রাফা থেকে এরই মধ্যে অর্ধ মিলিয়ন প্যালেস্টিনিয়ানকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে বলে দাবি করেন তিনি। সেই সাথে নানাভাবে প্রচারণার মাধ্যমে শরণার্থীরা খুশি মনেই রাফা ছাড়ছে, যা অভিযানের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি।
We do everything in our power to get them out of harm's way. Millions of text messages.
আমেরিকার স্থগিত করা বিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা শিগগিরই ছেড়ে দেওয়া হবে বলে আশা করেন নেতানিয়াহু। এছাড়া রাফায় অভিযান নিয়ে আমেরিকার সাথে মতবিরোধ রয়েছে বলে স্বীকার করেন তিনি। তবে হামাসকে পুরোপুরি নির্মূলে রাফায় অভিযান চালানোর বিষয়ে তাদের অবস্থান অনড় বলে জানান ইসরায়েলি প্রধানমন্ত্রী।
Yes, we do have a disagreement on Gaza, on, rather on Rafah. Uh, but we have to do what we have to do. And
হামাসকে কোনোভাবেই ছাড় দিতে চান না নেতানিয়াহু। তার মতে, হামাস যদি গাজার নিয়ন্ত্রণ নেয় তাহলে এটা হবে তাদের জন্য চরম বিজয়, আর হামাসের বিজয় মানেই ইরানের বিজয়। ইরানের বিরুদ্ধে জয়ের মধ্য দিয়েই মধ্যপন্থী আরব দেশগুলোর ভবিষ্যৎ নির্ভর করছে বলে মনে করেন তিনি।
not only would be a tremendous victory for Hamas, it would be a tremendous victory for the Iran terror.
ইহুদিদের সাথে ঘটে যাওয়া হলোকাস্টের ঘটনা স্মরণ করে নেতানিয়াহু বলেন, হামাসকে ছেড়ে দেওয়া হলে তারাও একই ধরনের ঘটনা ঘটাতে পারে। তিনি মনে করেন, আমেরিকাও তাদের সীমান্তের কাছে এই ধরনের কোনো শত্রুকে টিকে থাকার সুযোগ দিত না, যে কারণে জাতি হিসেবে ইসরায়েলও তা হতে দিতে পারে না।
And you know the United States wouldn't do it, and we wouldn't do it either. So we have to do what we have to do. And
আমেরিকার সহযোগিতাকে গুরুত্বপূর্ণ বলে মূল্যায়ন করলেও হামাসের বিরুদ্ধে এই যুদ্ধে দেশটির সহযোগিতা ছাড়াই ইসরায়েল জয়লাভ করতে পারবে বলে জানান প্রধানমন্ত্রী নেতানিয়াহু। যদিও আমেরিকার সহায়তা পেতে তিনি সবকিছুই করেছেন বলে দাবি করেন।
yes, although we value American support, we want American support,
হামাসকে সুসংগঠিত সন্ত্রাসী সংগঠন উল্লেখ করে নেতানিয়াহু বলেন, তাদের পরিকল্পনা অনুযায়ী রাফায় অভিযান চালানো হলে হামাসকে নির্মূল করতে কয়েক সপ্তাহ লাগবে। এর জন্য দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়াতে হবে না বলে মনে করেন তিনি।
the Rafah operation, if continued uh, as we plan, is a matter of weeks. Not
এছাড়া হামাসের নীতির সাথে সুর মিলিয়ে আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাসে বিক্ষোভ হচ্ছে বলেও অভিযোগ করেন নেতানিয়াহু। তিনি দাবি করেন, আমেরিকার আশি শতাংশ মানুষ ইসরায়েলকে সমর্থন করে।
supporters in the United States on those campuses They chant the same things. Death to Israel.
শুধু তাই নয়, আমেরিকা সহ পশ্চিমাদের দ্বিরাষ্ট্র সমাধান প্রস্তাবের সমালোচনা করেন তিনি। এটি সন্ত্রাসী সংগঠনটির জন্য সবচেয়ে বড় পুরস্কার বলেও মনে করেন Benjamin Netanyahu.
Two-state solution that people talk about is uh, uh, basically would be the greatest reward for the
Yusuf Khaled, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।